কিরে দোস্ত, কেমন আছিস?
এই তো ভালো, তোর কি অবস্থা?
আছি কোনো মতে বন্ধু, দেশের যে অবস্থা, দিন দিন বেকারত্ব বেড়েই চলছে।
হ্যাঁ, তা ঠিক বলছস। তো তুই কোথায় যাচ্ছস?
এবার করে তো আর ঘুরন যাবো না, কোনো কিছু একটা করন রাখবো। দেখি দেশে মেশে কোনো একটা চাকরি মাকরি পাওয়া যায় নাকি। আমার দাদা তো আসার মুক্তিযোদ্ধা, দেখি এই সুযোগে যদি একটা চাকরিটা যায়।
যা, যেহেতু চাকরি নেবে দিতে যাবি, কিন্তু সাবধান, মেধা যদি থাকে তাহলে যা, মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে যাস না।
এবারে এই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়ে যাম না কিনে যাম তাহলে? তোর কি মনে হয় কোটা চিরতরে বাংলাদেশ থেকে বাদ দিয়ে দিছে? না না না, তা হবো না।
যাই হোক, তোর লগে তোর তর্ক বিতর্ক করে লাভ নাই। যা, যেহেতু যাওয়া যেতে যা, দেখ কেমনে কি হয়।
এই বেড়া যামুই তো, দেখ কোটা নিয়ে আমি চাকরি নিমু। আমার তো তোনার তো মেধা নাই, আমার কোটাই চাকরি হবো। তুই শালা কোফা, সকাল সকাল আইসি তো দেখা করে বন্ধু, তুই একটু পরামর্শ দিবি, তা তুই তুই আমারে অপমান করলি। যা শালা কোফা,
এর জন্যই কাউকে ভালো কিছু বলি না, কারণ উচিত কথা বললে সবারই গায়ে লাগে।
যা যা, আমি গেতাছি। মেধাতে কি করছস এই জীবনে? একটা তো একটা তো চাকরি নিতে পারলি না।
আমার ভাগ্যে যা আছে তাই হবো, সেটা দুদিন আগে হোক বা পরে হোক।
আচ্ছা যাইতাছি, তুই থাক তাইলে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তা তুমি কিসের জন্য আচ্ছ?
স্যার আজকে ইন্টারভিউ ডেট আসাল, তার জন্য আজকে ইন্টারভিউ দিবার আইছি।
তোমার কি মেধা আছে যে ইন্টারভিউ দিতে এসেছো? বর্তমান দেশের যে অবস্থা, মেধা ছাড়া কিন্তু চাকরি হচ্ছে না, জানোই তো।
আচ্ছা স্যার, কোনো সমস্যা নাই, আপনি যা যা প্রশ্ন করবেন করেন।
আচ্ছা, আমি তোমাকে এখন কিছু প্রশ্ন করব, তার উত্তর দিবে।
আচ্ছা সমস্যা নাই স্যার, আপনি প্রশ্ন করতে পারেন। Yes sir, I am ready, you question me.
বাহ, ভেরি গুড বয়। এখন তোমাকে আমি একটা প্রশ্ন করি, তা বলো। আচ্ছা তুমি বলো তো, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
ইয়ে মানে স্যার, ইয়ে ইয়ে মানে sir Tajuddin Ahmed sir.
Interview শুরুতেই এখনই আমতামতা করতেছ। আচ্ছা, আর একটা প্রশ্ন উত্তর দাও তো। আচ্ছা বলো তো, আমার বাবা একজন সরকারি কর্মচারী, এটার ইংরেজি কি?
ইয়ে মানে স্যার, ইয়ে ইয়ে এটার ইংলিশ ইয়ে স্যার, স্যার পারি না স্যার।
বলো তো, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত কিলোমিটার?
স্যার আমাকে আর প্রশ্ন করেন না, আমার আমি আমার দাদা মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়েছি। স্যার আমার দাদা একজন মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধার কোটা নিয়ে নাইছি, আমাকে আপনার চাকরি দিতেই হবে।
আরে মগের মুল্লুক পাইছো নাকি? চাকরি এত সোজা যে চাইলেই দিতে হবে?
স্যার তাহলে আপনি কি বলতে চাচ্ছেন আমি চাকরি পাবো না?
হ্যাঁ, অবশ্যই পাবে, তবে কোটা দিয়ে নয়, মেধা দিয়ে। যদি তোমার কোটা দেখে চাকরি দিই, তাহলে বাদবাকি ছেলেমেয়েরা কি করবে? তারা কোথায় যাবে? তোমার কোটা আছে মেনে নিলাম, কিন্তু মেধা নেই। আমার অফিসে তো মেধাবী লাগবে, কোটা দিয়ে আমি কি করব। এখন আর সময় নষ্ট না করে তুমি পরেরবার চেষ্টা করো, দেখি তখন দিতে পারি কিনা।
স্যার আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আমি যদি কোনোদিন পারি মেধা দিয়ে চাকরি নিব, কোঠা দিয়ে না।
কথাগুলো বোঝার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তুমি পরের বার এসো, দেখি কি করা যায় তখন।
আচ্ছা স্যার, আপনার কথাগুলো আমার মনে থাকবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সো বন্ধুরা, আমরা সবাই মেধা নিয়ে চাকরি নেওয়ার চেষ্টা করব, আর আমরা কখনো কোঠার বা শক্তির অপব্যবহার করব না। আসুন আমরা সবাই হাতে হাত রেখে আমাদের বাংলাদেশকে নতুন করে গড়িয়ে তুলি। আল্লাহ হাফেজ।